এলাকার মুসলমান, জান্নাতের বাগানে কেউ গুনাহ নিয়ে ঢুকতে পারবা না। রহমতের নবী বলে, শোনো, দুনিয়ার বাগানে, দুনিয়ার ভিতরে যেই জায়গায় জান্নাতের বাগান মিলে ওয়াজের প্যান্ডেল ওলামায়ে কেরাম বয়ান করবে, ওইটা কোনো সাধারণ জায়গা না, ওই জায়গাটা জান্নাতের বাগান। ও এলাকার যুবক, ও মুরব্বী বাবাজিরা, আয়, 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 আয়। জান্নাতের বাগানে ঢুকতে দেরি, আল্লাহ যদি কবুল করে জীবনে গুনাহ মাফ করতে দেরি লাগবে না, ঠিক কিনা? রহমতের নবী বলে, কেউ গুনাহ নিয়ে ঢুকতে পারবে না রে মুমিন। একদিন ব্যাপী ওয়াজ মাহফিল হালকায় জিকির উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতির মাতার মুকুট হযরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন, আওয়াম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, শ্রদ্ধায় সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন এ জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল ও মঞ্জুর করেছেন। মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জাল্লা পাক রব্বুল আলামিন হাজার হাজার মানুষের কানে দাওয়াত পৌঁছায়, দাওয়াত যাওয়া সত্ত্বেও সবাই আসতে পারে নাই। রব্বুল আলামিন যাদেরকে কবুল করছে তারা শুধু জান্নাতের বাগানে প্রবেশ করতে পারছি। মালিকের দরবার আর একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এ ওয়াজ মাহফিল পেয়ে সবাই খুশি, জান্নাতের বাগান পেয়ে সবাই খুশি। হ্যাঁ, দেখি হাত তোলেন তো দেখি কারা কারা বেজার। কি খবর, সবাই বেজার? জান্নাতের বাগান পেয়ে সবাই খুশি। হ্যাঁ, আল্লাহ কবুল করেন, কোন আমিন। তো জান্নাতের বাগান পেয়ে এবার দেখবো কারা কারা খুশি। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন, কোন আমিন। আরো জোরে বলেন আমিন। পয়গম্বর আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে আসছেন, জঙ্গলের হরিণেরা খবর পেয়ে আদম নবীর সামনে গিয়ে হরিণরা জান্নাতি মেহমান দেখার জন্য আদম নবীর সামনে দাঁড়ায়া দাঁড়াইয়া আদম নবীর চেহারা দেখতেছেন। সুবহানাল্লাহ। কারা দেখতেছে? হরিণেরা। কোথায় গেছে? আদম নবীকে দেখার জন্য গেছে জান্নাতি মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ সময় হরিণরা তাকাইয়াছে পয়গম্বর আদম নবীর দিকে।
আদম নবী জান্নাতি গাছের পাতা ধারা গোটা শরীর আবৃত করা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে 5 টুকরা জান্নাতি গাছের পাতা ছিল, 5 পিস পাতা। কয় পিস জোরে বলেন? আদম নবীর শরীরে ছিল 3 পিস জান্নাতি গাছের পাতা। আদম নবী জান্নাতি গাছের পাতা ছিঁড়ে হরিণকে কিছু খাইতে দিলেন। কি থেকে দিয়েছেন? জান্নাতি গাছের পাতা থেকে দেওয়া মাত্র হরিণ জান্নাতি গাছের পাতা খাওয়ার পর আদম নবীর হাত থেকে ছিঁড়ে দেওয়া পাতার টুকরা দেওয়া মাত্র জান্নাতি গাছের পাতা খাইলেন। খাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা গুণ দান করেছেন। কয় গুণ? 3 গুণ। জান্নাতি গাছের পাতা খাওয়ার পর তিনটা গুণ আল্লাহ হরিণের ভিতরে দান করছে। এক নম্বরে চেহারা সুন্দর হয়ে গেছে, সুবহানাল্লাহ কর। দ্বিতীয় নম্বর গুণ হলো হরিণের গোস্তের ভিতরে আল্লাহ স্বাদ লাগাই দিছে, সুবহানাল্লাহ, খুব মজা। তৃতীয় নম্বর গুণ আল্লাহ দান করেছেন। তৃতীয় নাম্বার গুণ আল্লাহ দান করছে কি? হরিণের নাভির ভিতরে আল্লাহ কস্তুরী দান করছে, সুবহানাল্লাহ কোন। কি দান করছে? কস্তুরী। ওই জান্নাতি গাছের পাতা খাওয়া হরিণগুলো জঙ্গলের ভিতরে প্রবেশ করার পর গোটা জঙ্গল জান্নাতি গাছের পাতার ঘেরানে মুখরিত হয়ে গেছে, সুবহানাল্লাহ। বাকি হরিণেরা বলে, তোরা কই গেছিলি? আদম নবী আসছে জান্নাত থেকে, টের পাও নাই? আদম নবীকে দেখার জন্য গেছি, আদম নবী আমাদেরকে হাদিয়া দিলেন, জান্নাতি গাছের পাতা হাদিয়া দিলেন। ওই পাতা খাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা গুণ দান করেছে। বাকি হরিণেরা খবর শুইনা দৌড়ায় আদম নবীরে দেখার জন্য, না জান্নাতি গাছের পাতা খাওয়ার জন্য, সুবহানাল্লাহ। হরিণরা গিয়ে দাঁড়াইলেন। দাঁড়াবার পর জান্নাতি গাছের পাতা থেকে আদম নবীও বুঝতে পারছে এরা পাতা খাইতে আসছে, পাতা ছিঁড়ে দিলেন। খাওয়ার পর তাদের ভিতরে আল্লাহ তিন গুণ দান করেন নাই, দুইটা গুণ দান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় গুণ? কয় গুণ জোরে বলেন? এই মুসলমানের ঈমান দুর্বল থাকবে? হ্যাঁ, কয় গুণ দান করছে? দুইটা গুণ দান করছে। সেই দুই গুণ কি কাছে হারাও সুন্দর হইল, গোস্তের ভিতরে আল্লাহ মজাও লাগাই দিছে, সুবহানাল্লাহ। দুই গুণ দান করেছেন, একটা গুণ পায় নাই।
এই জন্য সব হরিণ জবাই করলে নাভি কস্তুরি পাওয়া যায় না, শতকরা দুই একটা হরিণের ভিতরে আল্লাহ কস্তুরি দান করছে। সুবহানাল্লাহ। ওয়াজ মাহফিলে আসে দুনিয়ার জমিনের ভিতরে দুই শ্রেণী মানুষ, একদল আসে হেদায়াত পাওয়ার জন্য, জান্নাতে বাগানে প্রবেশ করবে জান্নাতি ফল খাওয়ার জন্য, ঠিক কিনা জোরে বলো। ও কৌখালীবাসী, বগাইনিওয়ানের মুসলমান, ভালো করে জেনে নাও, এই ময়দানে যারা ঢুকবে আল্লাহ যদি কবুল করে এখান থেকে নিষ্পাপ বান্দা বানায়া বাড়ি ফিরাইতে পারে কি পারে না জোরে বলো। দুই গুণের ভিতরে ওই প্রথম দল হরিণ তিনটা গুণ পেয়েছেন, তাদের উদ্দেশ্য কিছু পাওয়ার জন্য না, জান্নাতি মেহমান দেখার জন্য আর ছিল, ঠিক কিনা? আর দ্বিতীয় দল হরিণরা কিছু পাওয়ার জন্য আর ছিল, ঘেরান নেওয়ার জন্য, কিছু হাসিল করার জন্য। ওয়াজের প্যান্ডেল ওলামায়ে কেরাম বয়ান করবে, তাকায়া দেখো একদল শুধু দোকানের পাগল, মার্কেটের পাগল, দুনিয়ার লাইনে চলার পাগল। দুনিয়ার লাইনে মানে খালি ঘোরাফেরা করবে, হেদায়াতের জন্য আসে নাই। যারা একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য জান্নাতের বাগানের কদর বসবে, আল্লাহ পাক তাদের কি হরিণের মতন, প্রথম দল হরিণের মতন সব তাদেরকে দান করবেন। এলাকার মুসলমান, জান্নাতের বাগানে কেউ গুনাহ নিয়ে ঢুকতে পারবা না। রহমতের নবী বলে, শোনো, দুনিয়ার বাগানে, দুনিয়ার ভিতরে যেই জায়গায় জান্নাতের বাগান মিলে ওয়াজের প্যান্ডেল ওলামায়ে কেরাম বয়ান করবে, ওইটা কোনো সাধারণ জায়গা না, ওই জায়গাটা জান্নাতের বাগান। ও এলাকার যুবক, ও মুরব্বী বাবাজিরা, আয়, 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 জান্নাতের বাগানে ঢুকতে দেরি, আল্লাহ যদি কবুল করে জীবনে গুনাহ মাফ করতে দেরি লাগবে না, ঠিক কিনা? রহমতের নবী বলে, কেউ গুনাহ নিয়ে ঢুকতে পারবে না রে মুমিন, কেউ গুনাহ নিয়ে ঢুকতে পারবে না। রহমতের নবী তার হাজার বছর আগে জানায় দেন, ওই যে জান্নাতি গেটের সামনে একদল ফেরেশতারা দাঁড়ায় থাকবেন, ফেরেশতারা গুনাহগুলো কাঁধে করে বহন করে দাঁড়ায় থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় গুনাহগুলো কি করবেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই বান্দা আল্লাহর ভয়, জোরে বলেন কার ভয়? আল্লাহর ভয়, আল্লাহর জাহান্নামের ভয় কান্না করবে, কান্নালা দিল, কান্নালা চোখ আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এলাকার যুবক জান্নাতের বাগানে ঢোক, আল্লাহ যদি কবুল করে এখান থেকে নিষ্পাপ বান্দা বানায় আল্লাহ বাড়িতে নিতে পারে কি পারে না? জোরে বলো। একদল ফেরেশতারা গোটা দুনিয়া ভ্রমণ করতে থাকেন, ওই ফেরেশতারা শুধু খুঁজতে থাকেন মুমিনের, আল্লাহ পাকের জাকিরিনদের মজলিস তালাশ করতে থাকেন। জাকিরিন কারা মিথ্যা কথা বলে, জাকিরিন কারা সুদ খায় ঘুষ খায়, কয় না, জাকিরিন তো ওই ব্যক্তি যার জবানে থাকবে আল্লাহর নামের জিকির, ঠিক কিনা জোরে বলো? কার নামের জিকির জোরে বলেন? আল্লাহর নামের জিকির যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজের প্যান্ডেলে যাইয়া যারা মাওলার জিকির করার জন্য দলবদ্ধ হয়ে বসবে, রহমতের নবী বলে ওই মজলিসের উপর রহমত নাজিল হইতে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতের নবী বলেন, একদল ফেরেশতারা গোটা মজলিসের চতুর্দিকে, এই যে জান্নাতের বাগানের প্যান্ডেলের বাহিরে না, প্যান্ডেলের বাহির না, শুধু প্যান্ডেলের কথা বলছি, জান্নাতের বাগানের চতুর্দিকে রহমতের ফেরেশতারা একের কাঁধের সাথে কাঁধ মিলিয়ে মিলিয়ে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় পৌঁছে গেছে? আরশে আজিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা জানায় দেন, ও পয়গম্বরের সাহাবীরা, ও পয়গম্বরের উম্মতেরা, সাহাবীদেরকে বলে আল্লাহর নবী, জানো সাহাবীরা, ওই ফেরেশতারা কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, দয়ার মালিক, একদল বান্দারা দোকানপাট বাড়ির সমস্ত কিছুকে পরিত্যাগ করি আল্লাহ আপনারে পাওয়ার জন্য জান্নাতের বাগানে ওলামায়ে কেরামের নেক নজরে কোরআনের বয়ান শোনার জন্য বসে গেছি। কারে পাওয়ার জন্য আসছি জোরে বলেন, আরো জোরে কন না, মাদ্রাসার কর্তৃপক্ষকে খুশি করার জন্য আসছি? এই ময়দানে যারা আসছি, কারে পাওয়ার জন্য আসছি? কারা কারা আল্লাহকে পাওয়ার জন্য আসছি? আল্লাহু আকবার। আয় আল্লাহ আপনি কবুল করেন, কারণ আমিন। কারে পাওয়ার জন্য আসছি? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দাও ফেরেশতার দল, এই বান্দাগুলো যখন বিভিন্ন এলাকা থেকে ছুটে ছুটে ঠান্ডার ভিতরে ময়দানে বসে গেছে, এরা কি কোনোদিন আমি আল্লাহকে দেখছে? কয় না, দেখে নাই। আমাকে দেখে নাই, আমাকে না দেখে জান্নাতের বাগানে বসে আছে, ওলামায়ে কেরামের নেক নজরে বয়ান শোনার জন্য বসে গেছে। যদি এক নজর আমি আল্লাহকে দেখতো তাহলে অবস্থা কি হইতো? সুবহানাল্লাহ। হালাত কি হইতো? না দেখে অবস্থা এই, যদি দেখতো তাহলে অবস্থা কি হইতো? সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দাও ফেরেশতারা, যদি আমি আল্লাহকে দেখতো তাই অবস্থা কি হইতো? আল্লাহ আপনি ভালো জানেন। আমার নবীকে তারা দেখছেনি? কয় না, নবীকে দেখে নাই। তার রসুলের মহব্বতে মাথায় টুপি পরিধান করছে, সুন্নতি জামা পরিধান করছে। আল্লাহ আমাকে দেখে নাই, আমার নবীকে দেখে নাই। জান্নাত দেখছেনি? কয় না, জান্নাত দেখে নাই। পৃথিবীর ভিতরে শান্তির দূত হিসেবে আমার নবীকে পাঠাইলাম, নবীকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। সুসংবাদ জানায় দাও, ওলামায়ে কেরামের নেক নজরে বসার কারণে, জান্নাতের বাগানে বসার কারণে, ওয়াজের প্যান্ডেলে বসার কারণে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। কে মাফ করে দেবেন? জোরে বলেন, আরো জোরে কন। হ্যাঁ, পারে কি পারে না? হেদায়াতের মালিক কে? আরো জোরে কন। না ওয়াজের দ্বারাই হেদায়াত হবে? হেদায়াত কার হাতে? না কোনো পীর সাহেবের হাতে? হেদায়াত সম্পূর্ণ অন্তর থেকে বলেন কার হাতে? আরো জোরে কন, আরো জোরে। আল্লাহ ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। খারাপ লাগতেছে? আল্লাহকে ডাক দিতে মজা লাগে না? হ্যাঁ, আল্লাহ কবুল করেন, কোন আমিন। আরো জোরে কোন আমিন। এখানে আসছি কাকে পাওয়ার জন্য? একমাত্র আল্লাহকে। কুয়াকাটার হুজুর আসবেন কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ চলে আসবেন, হয়তো ফেরিতে দেরি হইতেছে। খুব চমৎকার বয়ান আপনাদেরকে শোনাবে। আপনারা তো আপনাদের দেশি সন্তান, কি ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করেন যে হুজুরের জবান থেকে এমন কিছু কথা তো আল্লাহ বের করে দেন যার দ্বারা যেন আমরা সবাই আমল করতে পারি। কন আমিন, আরো জোরে বলেন আমিন। হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের ভিতরে দেখতেছেন রাত্রবেলা গভীর রাত্রে যে এক আল্লাহ পাকের বান্দার কবরে আযাব হইতেছে। কি হইতেছে? আযাব। জাহান্নামে গ্রেপ্তার অবস্থায় আছে, কবরে আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে। থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, কি করতে পারি? মুরব্বী বলতেছে, আমার মেয়েকে অমুক জায়গায় আমি বিবাহ দিয়েছি, সেই মেয়েকে যে বলবেন তারা যেন আল্লাহ রাস্তায় কিছু দান করে। সুবহানাল্লাহ। কি করে? দান করে। থানবী সকালবেলা ফজর পড়ে চলে গেলেন। তার মেয়েকে যে জাহান্নামের গ্রেপ্তার অবস্থায় আছে তার মেয়ের বাড়ি গিয়ে দাঁড়াইলেন, পর্দার আড়াল থেকে বললেন, অমুকের মেয়ে কি আপনি? কাহা তোমার বাবা জাহান্নামে গ্রেপ্তার অবস্থায় আছে, কবরে আযাব হইতেছে, তুমি কিছু আল্লাহ রাস্তায় দান করো।
কথা বলতে দেরি, মেয়েটা উজুর ঘাটলায় ছিল, হাত দিয়ে একটু পানি উঠে উপরে ফিক মারলেন। কোথায়? উপরের দিকে। মাটিতে বললেন, থানবীকে পর্দার আড়াল থেকে বললেন, মহিলা আপনি যান, আমার বাবার নামে আমি কিছু সদকা করেছি, আপনি চলে যান। থানবী চলে আসলেন, রাত্রবেলা ঘুমাইলেন। ঘুমাবার পর আবার স্বপ্নে দেখতেছে, থানবী আমার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাই দিয়েছে। থানবী ডাক দিয়ে বলতেছে, কোন আমলের কারণে আপনার কবর আল্লাহ জান্নাতের বাগান বানাই দিয়েছে? মুরব্বী ডাক দিয়ে বলতেছে, থানবী আমার মেয়েটা আল্লাহ রাস্তায় কিছু সদকা করে দিয়েছে, যেই সামান্য পরিমাণ পানি ছিটায় দিয়েছে, ওই পানি ছিটায় দেওয়ার কারণে উপরে মাটির উপরে অনেক পোকা মাকড় গুলো হা করে তাকাই আছে। বহুদিন পর্যন্ত তারা পানির জন্য আল্লাহর কাছে জানাইলেন, দয়ার মালিক আমরা পানির পিপাসায় ভুগতেছি, পানির দরকার। ওই কবরে আযাব গ্রেপ্তারকারীর মেয়ে যখন পানি উপরে ছিটিয়ে দিলেন, সব পোকামাকড়ের মুখে পানি গিয়ে পড়লেন। পড়তে দেরি পোকামাকড়েরা দোয়া করলেন, দয়ার মালিক যার সন্তানে আমাদের পানির ব্যবস্থা করলেন, এক নম্বরে তার পিতা মাতার জীবনে গুনাহ কবরে আযাব মাফ করে দেন। কথাটা বলতে দেরি, আল্লাহর কাছে ওই যে সদকা করছে, পানি সদকা করার কারণে কবরে আযাব আল্লাহ মাফ করে দিয়েছে। অনেকেরই মা বাবা অন্ধকার কবরে, মা বাবা অন্ধকার কবরে আছে রে বান্দা, যে যে অবস্থায় থাকেন না কেন, যেই হালাতে আল্লাহ রাখছে ওই হালাত অবস্থা থেকে মা বাবার জন্য সদকা দান যদি বেশি বেশি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার জীবনের গুনাহ মাফ করাইতে পারে কি পারে না? আল্লাহ আপনি আমাদেরকে সবাইকে আল্লাহ হেদায়েতের নূর ঢেলে দেন। এই ময়দানে যেহেতু আল্লাহ হাজির করে দিয়েছেন, ও এলাকাবাসী আল্লাহর বান্দারা, এই মাদ্রাসা আপনাদের হাতে আমরা দিয়ে দিলাম, আপনারা মাদ্রাসার দিকে সুনজরে তাকাইবেন।